দর্শক, cricfrenzy তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল হাবিব, আমার সাথে যথারীতি আছেন মাজহারউদ্দিন অমি। চেন্নাই টেস্ট শেষ হয়ে গেছে এবং বাংলাদেশ 280 রানে হেরেছে ভারতের বিপক্ষে। এই চেন্নাই টেস্ট, এরপরের কানপুর টেস্ট, ওভারঅল বাংলাদেশের টেস্ট সিচুয়েশন সব কিছু নিয়ে আলোচনা করব। শুরুর প্রশ্নতেই অমি ভাই, 280 রানের বড় ব্যবধানে আমরা হারলাম। আমরা গতকাল এক্সপেক্ট করছিলাম যদি আরেকটু বেশি ব্যাটিং করতে পারে, ব্যবধানটা কমাতে পারে। ওভারঅল চতুর্থ দিনের ফার্স্ট সেশনের খেলা দেখে আপনি কতটা হতাশ?
অনেক হতাশ, টু বি ভেরি অনেস্ট। শুরুটা কিন্তু খারাপ হয়নি, একটা ঘন্টার মতো কাটিয়ে ফেলেছিল। আমরা বলছিলাম একটা বড় পার্টনারশিপ, ম্যাচ তো আর জেতার আশা করিনি আমরা। আজকের দিনে তো এক্সপেকটেশন ছিল যে একটু ভালো ব্যাটিংটা দেখার, টেস্ট ক্রিকেটে যে মেজাজে ব্যাটিং করতে হয় সেটা একটু দেখার। ডিফিকাল্ট ছিল সিচুয়েশন, কন্ডিশন ডিফিকাল্ট ছিল, সবই বুঝলাম। কিন্তু একটা পার্টনারশিপ হবে না, একটা কেউ 100 করবে না, বা কোনো মানে থাকে না যে একটা রেজিস্ট্যান্স শো করা, প্রথম ইনিংসের থেকে দ্বিতীয় ইনিংসে এসে আরেকটু বেটার অ্যাপ্রোচ করা। রানের সংখ্যায় হয়তো বেশি করেছি আমরা ফার্স্ট ইনিংসে, সেকেন্ড ইনিংসে, বাট ইমপ্রুভমেন্ট যদি বলি ওরকম তো কিছু না, আমি তো ওরকম কোনো ইমপ্রুভমেন্ট দেখিনি। হ্যাঁ, আমাদের ওপেনাররা শুরু ভালো করেছিল, that's it. আর আজকে একটা ঘন্টা আমরা কিছুটা রেজিলিয়েন্স দেখিয়েছি। অন্যদিকে আপনি যদি কম্পেয়ার করেন ইন্ডিয়াকে, তারা প্রথম ইনিংসে টপের কেউ ভালো না করলেও সেকেন্ড ইনিংসে কিন্তু ঠিকই করেছে। সো আমাদের ওই জায়গাটা থেকেই এই ডিসঅ্যাপয়েন্টমেন্টটা। পুরো টেস্ট জুড়ে ব্যাটিংটাই আমাদের সবচেয়ে বড় হতাশার জায়গা। বোলিং নিয়ে আবারও বলছি কোনো কমপ্লেন নাই, টু বি ভেরি অনেস্ট। ব্যাটিংটা আমাদের এইভাবে ব্যাটিং হলে আসলে আপনি টপ টিমের এগেনস্টে খুব ডিফিকাল্ট, মানে ম্যাচটাকে একটু জমিয়ে তোলাও।
ব্যাটিং হতাশার বলছিলেন, আমরা সম্ভবত ব্যাটিংয়ে তেমন কোনো মোটিভই শো করতে পারিনি। ফার্স্ট ইনিংসে বাংলাদেশ খেলেছে 47 ওভার, সেকেন্ড ইনিংসে বাংলাদেশ খেলেছে 62 ওভার। তৃতীয় দিন আমরা দেখছিলাম একটু দ্রুত রান নেওয়ার চেষ্টা করছিলেন, চতুর্থ দিনও ওইটাই কন্টিনিউ ছিল। এটা কি জরুরি ছিল? চতুর্থ দিন তো আমরা কোনো কিছু না ভেবে জাস্ট পিছে পড়ে থাকতে পারতাম।
একটা আছে যে পিচে পড়ে থাকলে আবার হয় কি যে প্রেশার মাউন্ট করে কিন্তু ব্যাটারদের উপরে, আবার টার্নও করছিল কিন্তু বল, স্পিনাররা অনেক পারচেস পাচ্ছিল। সো এমন না যে চাইলেই থাকা যায়। প্ল্যানটা ছিল যে আমরা পজিটিভ থাকবো, মারবো, মারার বল হলে মারবো, ঠিক আছে, আমি এটা খুবই ভালো কথা। কিন্তু মারার যদি চান্সেসের থেকে উইকেট পড়ার চান্স বেশি থাকে একটা শটে, তো সেখানে তো একটা ব্যাটসম্যানের জাজমেন্টটা কাজ করে যে আমার এই শটটা আমি 100% কিনা বা 90% কিনা। আমি যদি 90% হই তখন আমি যাবো না শটটা খেলতে, যাবো শটটা খেলতে, বাট আদারওয়াইজ আমি আমার উইকেটের রিস্ক নিয়ে একটা বাউন্ডারি বা একটা ছয় একটা টেস্ট ম্যাচে কতটুকু ভ্যালু অ্যাড করে আমি জানি না। সো ওই জায়গাটা থেকে আপনি যত টাফ কন্ডিশনে বেশি সময় স্পেন্ড করবেন সেটাই তো ক্রিকেট, টেস্ট ক্রিকেট তো এটাই। আপনার কানপুরে গিয়ে তো এমন হতে পারে যে সেকেন্ড ডে থেকেই টার্নিং পিচ হতে পারে, তখন গিয়ে আপনি যদি স্কিলই না থাকে আপনার বা টেম্পারমেন্টই যদি না থাকে উইকেটে থাকার, তাহলে আপনি কানপুরেও তো সাকসেস হবেন না, খুবই ডিফিকাল্ট।
আর <clears throat> যেমনটা আপনি ফার্স্ট প্রশ্নের উত্তরে বললেন যে ফার্স্ট আওয়ারটা সাকিব আর শান্ত মিলে যেভাবে হোক কাটিয়ে দিয়েছিলেন, কিন্তু সাকিব আউট হওয়ার পরেই লিটন দাস যেভাবে আউট হলেন, লিটন দাস হ্যাঁ আউটসাইড হয়ে স্লিপে ক্যাচ হয়েছেন, বাট এর আগে 10 বলের মধ্যেই বেশ কিছু রাফ শট খেলার চেষ্টা করেছিলেন। কমেন্টেটররা বলছিলেন যে he never looked settled, এবং সম্ভবত লিটন দোনমনা ছিলেন। কখনো শুরুতে হয়তো ভেবেছিলেন মেরে প্রেশার রিলিজ করব, পরে ভেবেছেন না ডিফেন্ড করতে যাই, তখন আউট হয়েছেন। মেহেদী হাসান মিরাজের পর উইকেটে এলেন, শান্ত তখনও আছেন 80+ not out, মিরাজও একটা রাফ শট ছক্কা মারতে গিয়ে আউট হয়েছেন। শান্ত আলটিমেটলি যখন লাস্ট বলে সিঙ্গেলের একটা অপশন ছিল, তিনি বড় শট খেলতে গিয়ে আউট হয়েছেন। এই যে তিনটা উইকেটই আমি বলবো বিলিয়ে দিয়ে আসা, লিটন, শান্ত, মিরাজ, এগুলো কেন? I mean শান্ত যখন খেলছিলেন, সিরাজ তাকে স্লেজ করছিলেন, তখনও তো একটা ভালো লাগার ব্যাপার আসতে পারে যে ইন্ডিয়ান বোলার ফিল্ডার আমাকে আউট করার জন্য স্লেজ করছে, আমি এনজয় করে আরও কিছুক্ষণ পিছে থাকি। মিরাজ যখন এলেন, শান্ত তখনও আছেন, মিরাজের কি এই ধরনের শট খেলা উচিত ছিল কিনা? ব্যাটাররা হেরেই যাব একটু মেরে নেই এমন চিন্তা কি এসেছিল কিনা?
মনে তো হয় তাই, ব্যাটিং দেখে তো তাই মনে হচ্ছে যে হেরেই যাচ্ছি তো মারি, লেগে গেল তো লেগে গেল, মানে ওই আল্লাহ ভরসা আর কি ব্যাপারটা এরকম। আমার প্রবলেমটা মানে আমার যেটা ফিল হয় যে লিটন, মুশফিক, মেহেদি মিরাজ, তারা পাকিস্তানের এগেনস্টে একটা করে 100 আছে তাদের। আপনি একটা ব্যাটার গত টেস্টে 100 করে, সো পরের টেস্টে সেই তার ফর্মের প্রতিফলনটা তো দেখাতে হবে। এখন ব্যাটাররা বলে 3-4 ম্যাচ রান না করলেই আপনারা বলেন যে আমরা আউট অফ ফর্ম, আমরা তো আউট অফ ফর্ম না। সো তুমি যদি আউট অফ ফর্ম না, তুমি 100 মারার পরের ম্যাচে যদি তুমি পারফর্ম না করো, তাহলে কি বলবে তোমাকে? কনসিস্টেন্সির অভাব, রাইট?
অবশ্যই।
তো এইটা বললে তো সমস্যা নাই। সো এই কনসিস্টেন্সিটাই আমাদের অভাব। সমস্যাটা এখানেই যে আমরা একটা প্লেয়ার গত ম্যাচে 100 করেছে তো আমরা বেনিফিট অফ ডাউট দিয়ে দিব, পরের 2-3 ইনিংসে না করলেও চলবে। ব্যাপারটা এমন হয়ে গেছে, 100 তো করেছিল গত ম্যাচে, সো এই ম্যাচে খারাপ করেছে ব্যাপারটা। বাট বড় প্লেয়াররা, বড় টিমের ডিফারেন্সটা এইখানে, যে প্লেয়ার একটা ভালো টাচে থাকে সে প্লেয়ার ওই টাচটাকে আরও লম্বা করে, সেই ফেসটাকে আরও বড় করার চেষ্টা করে। এমন না যে সে 100তেই স্যাটিসফাই হয়ে যায়, তার হাঙ্গার থাকে যে পরের ম্যাচেও আমি 100 করবো, যদি 100 না করি 80 করবো, 70 করবো, বাট একটা স্ট্যান্ডার্ড ধরে রাখবো। আমাদের এইখানে এই স্ট্যান্ডার্ডের অভাবটা, যে ডিফারেন্স যদি আমরা হিসাব করি ইন্ডিয়ার ব্যাটিংয়ের সাথে আমাদের ব্যাটিংয়ে, তারা অবশ্যই ওয়ার্ল্ড ক্লাস, তাদের টপ ব্যাটার সবই বুঝলাম, বাট তাদের যে কনসিস্টেন্সিটা, তাদের যে হাঙ্গারটা, এইটা তাদেরকে এক নাম্বার করে। কিন্তু তারা স্যাটিসফাই হয়ে যায় না অল্পতে। তারা প্রথম ইনিংসে যারা যারা মিস করেছে, ঋষভ পান্ট বলেন, শুভমান গিল বলেন, ইভেন বিরাট কোহলি বা রোহিত শর্মা হয়তো মিস আউট করে গেছেন এই টেস্টে। সেকেন্ড টেস্টে দেখবেন, আমি বলে রাখলাম, রোহিত শর্মা নাহলে বিরাট কোহলি বড় রান মারবে। এটা কেন? এটা কিন্তু আমি এমনি এমনি বলে দিচ্ছি না, এটা তাদের খেলার ধরন, তাদের থিঙ্কিং লেভেল দেখে এত বছর দেখে ফলো করছি, তাই আমার ফিল হচ্ছে। কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো না শান্ত নেক্সট ম্যাচে ভালো করবে কিনা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো না যে নেক্সট ম্যাচে মুশফিক ভালো করবে কিনা বা লিটন ভালো করবে কিনা। এই জায়গাটাতেই আপনার ওই কনফিডেন্সটা নিজের জন্য হলেও আনতে হবে যে আমি গত ম্যাচে রান করেছি, তো আমার দায়িত্ব সবচেয়ে বেশি, যেহেতু আমার টাচ আছে, আমার টাচে আছি, আমি এটাকে কনভার্ট করব বা আমি দলকে বিপদের সময় আমি উদ্ধার করব।
এই মন মানসিকতাটা না হলে আমরা একদিন ভালো করব ব্যাটিংয়ে, আরেকদিন ভালো করব বোলিংয়ে, আরেকদিন কোনোটাতেই ভালো করব না, বাট অ্যাট এ টাইম সবগুলাতে ভালো হওয়া আমাদের রেয়ার হয়ে যাবে আর কি।
একটা কথা আমরা টেস্ট ম্যাচ শুরু হওয়ার আগে থেকেই বলছিলাম যে পাকিস্তানে তো আমরা ভালো খেলে এসেছি, ওভার the night এমন কিছু হওয়া সম্ভব নয় যেটা আমরা একেবারে পাত্তাই পাবো না, বাট আলটিমেটলি সেটাই হলো। এবং যে ব্যাটারদের কথা আপনি বললেন, হ্যাঁ আগের সিরিজে ভালো করেছেন, রান করেছেন, এই সিরিজে এই ম্যাচে রান পাননি, ফেয়ার ইনাফ, বাট ক্যারেক্টারটাও শো করতে পারেননি। ওভার the night think প্রসেসে কি হলো, নাকি ইন্ডিয়া বলেই ব্রেন ফেডটা হলো? ইন্ডিয়া বলেই এই কথাটা কেন বলছি আমি একটু পরে আসছি সেটাতে, কিন্তু এই যে over the night opponent change হওয়াতেই আমার মাইন্ডসেটও কেন চেঞ্জ হয়ে গেল?
হ্যাঁ, এটা গুড কোয়েশ্চেন। এখন সমস্যা হচ্ছে যে কোয়ালিটি ব্যাপার আছে, পাকিস্তানের কোয়ালিটি ইন্ডিয়ার কোয়ালিটি মিলালে হবে না, কিন্তু ভালো খেলা তো একটা গুড ফিলিং, আপনি যখন রান করবেন ওটা গুড ফিলিংটা। সো ওই গুড ফিলিংটা তো আর ভারত হোক বা অস্ট্রেলিয়া হোক ওইটা চেঞ্জ হওয়ার কথা না। হয়তো আর একটু ডিফিকাল্ট হবে, একটু হার্ড হবে, আর একটু কষ্ট করতে হবে বেশি, বাট আপনার তো মজাটাই এইখানে। আপনি যত নিজেকে মানে ঘষলেই তো বলে না যে কয়লা ঘষলেই তো হীরা হয়, এরকম একটা কিছু। সো আপনি যদি নাই ঘষেন তাহলে তো আপনি আগাতে পারবেন না। আমরা অবভিয়াসলি মানে ভাই আমি আবারও বলতেছি ইন্ডিয়া বেস্ট টিম, আমাদের এই রেজাল্টও প্রত্যাশিতই। আমি এটা নিয়ে কোনো ই নাই যে আমরা অনেক খারাপ খেলে ফেলছি বা, বাট আমাদের উন্নতির গ্রাফটা দেখাতে হবে। বোলিংয়ে যেমন দেখিয়েছি আমরা, ব্যাটিংয়ে আমাদের এই গ্রাফটা একটু একটু করে উঠাতে হবে। আর আপনি ইন্ডিয়ার সাথে টেস্ট ম্যাচ কয়বার খেলার সুযোগ পান?
ইন্ডিয়ার মাটিতে 4 নম্বর টেস্ট ছিল। হ্যাঁ,
অনেক বড় অপরচুনিটি, ইন্ডিয়ার মতো দল আমাদেরকে তাদের দেশে ডাকছে, খেলার অপরচুনিটি দিচ্ছে। আপনি বড় টিমের এগেনস্টে যত খেলবেন তত আপনি শিখবেন, ব্যাপারটা তো এরকম। এখন আপনি যদি এই লেভেলের ক্রিকেট খেলতে থাকেন, ইন্ডিয়া আবার নেক্সট টাইম কবে দাওয়াত দিবে এটা কিন্তু মানে চিন্তার ব্যাপার হয়ে দাঁড়াবে।
আর আরেকটা <clears throat> যেটা প্রশ্ন সেটা হলো যে দর্শকদের যেমন ইন্ডিয়া অপোনেন্ট হলে একটা আলাদা উদ্দীপনা থাকে, ক্রিকেটারদের মধ্যেও এই কিউরিওসিটি বা এক্সাইটমেন্টটা থাকে ইন্ডিয়ার এগেনস্টে খেলবো। আমার প্রশ্ন হলো এখান থেকে ক্রিকেটাররা কি সামহাও এ ধরনের চিন্তা করছেন কিনা যে একটা 6 মারলাম মানে আমি দর্শকদের, ইন্ডিয়ান ফিল্ডারদের দেখায় দিলাম যে আমি 6 মারতে পারি, এই ধরনের চিন্তা আসার চান্স আছে কিনা? এই ধরনের চিন্তা যদি আসে তাহলে এতদিন ধরে যারা ক্রিকেট খেলছেন টেস্ট ম্যাচে এই ধরনের চিন্তা আসা এটা কতটা যৌক্তিক?
আমার মনে হয় না এরকম চিন্তা আসে যে দর্শকদেরকে দেখা দেওয়ার জন্য, না, আমার মনে হয় যে নিজের কনফিডেন্সটা গেইন করতে চায় তারা, 4-6 মেরে একটু গুড ফিলিংটা আনতে চায় যে কনফিডেন্সটা যাতে বাড়ে।
প্লেয়ারদের দেখায় দিলাম।
কিন্তু আপনি বুঝতে হবে যে টেস্ট ক্রিকেটে শুধু 4-6 আপনার কনফিডেন্স বাড়বে না, আপনি যত বেশি সময় উইকেটে থাকবেন। আমি খুশি হতাম যদি আমাদের ব্যাটাররা 100-150 বল খেলতো, হ্যাঁ 20-30 রান করতো। কয়টা সবচেয়ে বেশি বল কে খেলেছে দেখেন তো আপনি,
সবচেয়ে বেশি বল খেলেছেন শান্ত 127,
করেছেন, বাট আদার দেন that কেউ তো মনে হয় না 50-60টা,
সাকিব আল হাসান 56 বল, সাদমান ইসলাম 68 বল।
That's it. মানে আপনি একটা টেস্ট ক্রিকেটে আপনার 10 জন মানে 6 জন ব্যাটারের মধ্যে আপনারা যদি 300টা বল খেলতে না পারেন তাহলে তো ঝামেলা। আপনার তো শুধু রান না, প্রথম ইনিংস থেকে দ্বিতীয় ইনিংসে আমরা বেশি রান করেছি, এর মানে কি আমরা খুব ভালো ব্যাটিং করেছি সেকেন্ড ইনিংস?
ইনিংসের চেয়ে দ্বিতীয় ইনিংসে আমরা বেশি রান করেছি, 85 রান, 85 রান বেশি করেছি, কিন্তু দেখার বিষয় হলো মাত্র 15 ওভার বেশি খেলেছি।
হ্যাঁ, মানে ওইটাই রানের হিসাবে অনেকে হয়তো আবার ভাববে যে আমরা তো সেকেন্ড ইনিংসে একটু বেটার করেছি। না, আমরা সেকেন্ড ইনিংসে মোটেও ভালো করি নাই, that is the fact. Second ইনিংসের খেলার ধরন অন্যরকম থাকতে হয়তো, আমরা ওই ধরনই খেলি নাই। প্রথম ইনিংসে আমি মানলাম কলাপস হয়ে গেছে, আমি ধরেই নিলাম কলাপস, বাট সেকেন্ড ইনিংসে তো একটা ফাইট ব্যাক, একটা উইকেটের সাথে মানিয়ে নেওয়া বা বোলারদেরকে আরেকটু দেখা, ছয় মারলে তো আপনি বোলারটাকে দেখলেন না, আপনি যত বেশি ডিফেন্স করলেন বা লিভ করলেন বা অনেক বেশি ওভার খেললেন, তখন আপনি বোলিংটাকে নিয়ে একটা ধারণা হবে আপনার। সো এই লার্নিং জিনিসগুলো আমরা আরও বেশি লার্ন করতে হবে। সেকেন্ড টেস্টেও সেম থিং, কিন্তু আমরা কিন্তু জয়ের থেকে বেশি হবে আমাদের প্রোগ্রেসটা। খেলবো তো জয়ের জন্যই, বাট আপনি যখন দেখবেন আপনার সমস্যাগুলো কোথায়, ওই সমস্যায় গোড়ায় গিয়ে কাজ করতে হবে। না হলে হয়তো আমরা সেকেন্ড টেস্টের ফার্স্ট ইনিংসে ভালো ব্যাট করবো, কিন্তু সেকেন্ড ইনিংসে আবার ব্যাটিং ভালো হয়তো না হইতে পারে। সো এই কন্টিনিউইটিটা থাকতে হবে, কনসিস্টেন্সিটা থাকতে হবে। টেস্ট ম্যাচে একটা সুযোগ দেয় আপনাকে যে আপনার দুইবার করে সুযোগ পান কিন্তু আপনি আপনার ভুলগুলো শুধরে নেওয়ার। সো একটা ম্যাচে দুইবার ভুল করার, ভুল শুধরে নেওয়ার সুযোগ পাওয়ার পরও যদি না করতে পারেন, তাহলে তো প্রবলেম আছে।
অবশ্যই পার্থক্য আছে ইন্ডিয়া আর পাকিস্তানের কোয়ালিটির মধ্যে, র্যাঙ্কিং দেখলে আমরা সেটা বুঝবো, বাট আলটিমেটলি পাকিস্তানে বাংলাদেশ ভালো তো খেলেছে ওভারঅল। ওরকম একটা সিরিজের পরে, পরের সিরিজের ফার্স্ট ম্যাচের পরে আমরা কিভাবে শিখবো, কিভাবে প্রসেসটা মেনটেন করবো, এই আলোচনাটা করতেও খানিকটা কষ্ট লাগছে কিনা?
না, এটা আবার অনুমেয় ছিল Faisal, to be very honest. আমি ইন্ডিয়ার সাথে আমি সবসময় জানতাম যে ইন্ডিয়ার সাথে তো জেতা পরে, আগে তো আপনাকে ওই ফাইটটা দিতে হবে। আমরা ওই ফাইটটা দিতে পারি কি না এটা নিয়ে আমি অলওয়েজ ছিল, কারণ ইন্ডিয়া নিজের মাটিতে খেলা, তাদের যে অ্যাট্যাক, বোলিং অ্যাট্যাক, ওই হিসাব করলে ডিফিকাল্ট যে হতো আমি জানতাম। কিন্তু আপনার ওই যে যেটা বললাম না যে মানে হুট করেই তো আপনি আপনার থিঙ্কিং লেভেল তো চেঞ্জ হতে পারে না। হয়তো আপনার অপোনেন্ট ভালো, সবই ভালো বুঝলাম, যেগুলো আউট হয়েছে সব তো টেকনিকের ঝামেলার জন্য না, কিছু তো মাথায়ও ছিল। মুশফিকের যে সেকেন্ড ইনিংসের ওই আউটটা, এটা তো মাথায় ছিল। সাকিব আল হাসানের ওই রিভার্স সুইপটা, এটা তো ভুল, তো তার মাথার ভুল। লিটন কুমার দাসের শর্ট সিলেকশন, এটা তো ভুল ছিল। হ্যাঁ, আমরা টপ অর্ডারের যেগুলো বলবো ওগুলো খুব ভালো বল ছিল, ব্যাটারদেরকে হার্ডলি ব্লেম দেওয়াটাও দোষ হবে, কিন্তু যারা সুযোগ ছিল তারা তো সুযোগ হারিয়েছেন। কেউ তো বলতে পারবেন না যে আমি ভালো বোলিংয়ে আউট হয়েছি, মুশফিক বলতে পারবেন না, লিটনও বলতে পারবেন না। সো এই জায়গা থেকে আমাদের এই মানসিকতাটা পরিবর্তন হওয়া দরকার। চেষ্টা করে হারো না, সমস্যা তো নাই।
আপনি যেটা বললেন যে ইন্ডিয়ার এগেনস্টে বাংলাদেশ হারবে এটাই সম্ভবত অনুমেয় ছিল, ফেয়ার ইনাফ, আমিও তাই ভেবেছি যে হয়তো বা পারবেও না। বাট আলটিমেটলি যদি দেখেন ইন্ডিয়ার মাটিতে এটা বাংলাদেশের 4 নম্বর টেস্ট। 2017 সালে যে টেস্টটা খেলা হয়েছিল হায়দ্রাবাদে, ওইটাই একমাত্র টেস্ট যেটা 5 দিনে গেছিল। 19 সালে দুইটাই ইনিংস ব্যবধানে বাংলাদেশ হেরেছে। চেন্নাই টেস্টও যদি ইন্ডিয়া ফলো অন করা হতো, there would be a chance যে ইনিংস ব্যবধানে বাংলাদেশ হেরে যেত। তাহলে গত 7 বছরে মানে গ্রাফটা কোথায় যাচ্ছে? আমরা 4টা টেস্টের মধ্যে একটা টেস্ট শুধু 5 দিন খেলতে পেরেছি।
হ্যাঁ, আমরা যদি এখন শুধু ইন্ডিয়া ধরে স্ট্যাট বের করি তাহলে তেমন কোনো উন্নতি হয়নি, বাট আমি যদি আবার টেস্ট ক্রিকেটে আমাদের লাস্ট 2-3 বছর হিসাব করি তাহলে আমার উন্নতি হয়েছে। আমি এইভাবে যদি দেখি আমি বলবো যে হ্যাঁ, আমাদের উন্নতি হচ্ছে, কারণ 2017-র সিচুয়েশন আলাদা ছিল, 19-এর সিচুয়েশন আলাদা ছিল, এখন আমাদের সিচুয়েশন আলাদা। সো ওইখান থেকে আমাদের ওই সময় কিন্তু আমাদের পেস বোলাররা কিছু করে নাই। সো ওই জায়গা থেকে আমাদের পেস বোলাররা এই টেস্টে খুব ভালো বোলিং করেছে, অপোজিশনের টপ ব্যাটারদেরকে আউট করতে সক্ষম হয়েছে, তাদেরকে 400 রানের ভিতরে প্রথম ইনিংসে বান্ডেল আউট করতে পেরেছে। এই জায়গা থেকে তো ইমপ্রুভমেন্ট আছে। আমি রানের হিসাবে করলে তো কোনো ইমপ্রুভমেন্ট নাই, আমি ওইটা বলছি না, কিন্তু আপনার ক্রিকেট এমন একটা জিনিস যে আপনার ছোট ছোট ইমপ্রুভমেন্ট যেগুলা একটু সময় নিয়ে গিয়ে আপনি রেজাল্টটা পাবেন। আমরা কখনো ভাবছিলাম যে নিউজিল্যান্ডে গিয়ে টেস্ট ম্যাচ জিতবো, তাই না? মানে ওটা তো একটা গ্র্যাজুয়াল ইমপ্রুভমেন্টের ফলাফল ছিল। ইন্ডিয়ার সাথেও আমরা হয়তো কোনো একদিন জিতবো টেস্ট ম্যাচ, কিন্তু it will take a lot of time, কারণ ইন্ডিয়ার স্ট্যান্ডার্ড অনেক হাই। বাংলাদেশকে ইন্ডিয়াকে যদি একবারও টেস্টে হারাতে হয়, বাংলাদেশকে ওইখানে অ্যাটলিস্ট যেতে হবে, 1-5 দিনের জন্য হলেও যেতে হবে, তারপর আবার নেমে যেতে পারে বা what ever. But আপনাকে ইন্ডিয়াকে হারাইতে হলে এমন না যে ইন্ডিয়ার বাজে দিন যাবে আর আমরা জিতে যাব,
টেস্টে আসলে বাজে দিনের অপেক্ষায় থেকে কিছু হয় না।
এই জায়গাটাতে আমি বলবো যে আমাদের টেস্ট ক্রিকেট উন্নতি হচ্ছে, আমি এটাতে ডিনাই করব না। হয়তো আমরা সবাই ডিসঅ্যাপয়েন্টেড, এর জন্য অনেক হার্শ হচ্ছি, বাট টেস্ট ক্রিকেটে আমাদের উন্নতি হচ্ছে, আমাদের মন মানসিকতা পরিবর্তন হয়েছে, আমাদের বডি ল্যাঙ্গুয়েজ অ্যাটাকিং হয়েছে। এখন জাস্ট বোলিং ইউনিট ভালো হচ্ছে, কিন্তু ব্যাটিং ইউনিট ভালো হচ্ছে না। সো ব্যাটিংয়ে আমাদের ওই চিন্তাধারা, চেতনাটা, এটা ডোমেস্টিক ক্রিকেটেও অনেক কাজ আছে, ফার্স্ট ক্লাস ক্রিকেটকেও আরেকটু ফোকাস করতে হবে, তাহলে গিয়ে আমাদের ওই মন মানসিকতা চেঞ্জ হবে।
আর <clears throat> Bangladesh দল টেস্টে উন্নতি করেছে, এখানে আমার মনে হয় আমি তো অস্বীকার করছি না, কেউই অস্বীকার করবেন না। কিন্তু আয়ারল্যান্ডকে বাংলাদেশ যখন হারালো মিরপুরে, সাকিব আল হাসান ক্যাপ্টেন ছিলেন, তাকে প্রশ্ন করেছিলাম যে বাংলাদেশ বোলিং ইউনিটের যে কোনো দলের এগেনস্টে 20 উইকেট নেওয়ার সক্ষমতা আছে আপনি বললেন, বাট বাংলাদেশ ব্যাটিং ইউনিটের কি যে কোনো দলের এগেনস্টে 400 রান করার সক্ষমতা আছেন কিনা, উনি এক কথায় বলেছিলেন না, নেই। আরও একটা ব্যাপার যেটা 2000 সালে আমরা টেস্ট স্ট্যাটাস পাওয়ার পরে 2019 থেকে মোটামুটি আমরা বোলিং লাইন আপ বেশ আমাদের ভারসাম্যপূর্ণ, পেসাররা ভারসাম্যপূর্ণ, স্পিনাররা ভারসাম্যপূর্ণ। It almost took 19 years to get a good bowling line up. Batting line আপটা এই 400 450 নিয়মিত আমরা করতে পারবো, how long it will take?
যত দ্রুত আমাদের প্লেয়াররা মেজাজটা ধরতে পারবে। আমরা তো ওডিআই ফরম্যাট, টি-20 ফরম্যাট, ওই যে একটা তখন বললেন না যে দর্শকদেরকে দেখায় দেওয়া, দর্শকদের কাছে বা এইটা কিন্তু আমরা আমাদের ওই ওয়ান ডে টি-20 খেলার কারণে হয়েছে। আমরা টেস্টটার থেকে ওয়ান ডে টি-20টাতে বেশি ইনভলভ থাকি, আমাদের দর্শকও অনেক এনজয় করে, প্লেয়াররাও অনেক এনজয় করে। সো যার কারণে ওই টেস্ট ক্রিকেটে তো ওই জিনিসটা না, টেস্ট ক্রিকেটের দর্শকও কিন্তু ডিফারেন্ট। টেস্ট ক্রিকেটের আপনার যারা স্পেকটেটর মাঠে বসে গিয়ে খেলা দেখে, তাদের কিন্তু ক্রিকেটটা এত ভালো বুঝে।
এক্স্যাক্টলি, এবং বিশেষ করে চেন্নাইয়ের মাঠে চেন্নাইয়ের দর্শকরা কিন্তু অনেক সফিস্টিকেটেড।
রাইট, আমাদের দেশেও যারা টেস্ট ক্রিকেট লাইক করে, যারা মাঠে গিয়ে খেলা দেখে বা মাঠে না গিয়েও খেলা দেখলেও, তারাও কিন্তু বলছে না যে টেস্ট ক্রিকেটে গিয়ে তুমি 100 বলে 100 করে আসো। তারা বলছে তুমি 100টা বল খেলে যদি 30টা রান করো, আমার দেখতে ভালো লাগবে যে আমার প্লেয়াররা টেস্ট ক্রিকেট খেলতে জানে। আমাদের ওই জিনিসটা বোঝাতে হবে যে আমরা টেস্ট ক্রিকেটের মেজাজটা ধরতে পারছি। হয়তো হবে না শুরুতে, কিন্তু at least we can try. আমাদের ওই শুরুটার লক্ষণটা তো দেখতে হবে। ইন্ডিয়াতে গিয়ে কেউ যদি একটা বড় ইনিংস খেলে, এখনও সুযোগ আছে, এইটা অনেক বড় কাজে দিবে। হয়তো ম্যাচ জেতা হারা থাকতে পারে, কিন্তু আমরা খেলা 5 দিনে কিভাবে গড়াতে পারে, তা অপোজিশনের কে কিভাবে ফাইট দেওয়া যেতে পারে, এই জিনিসগুলো তো আমরা করতে পারি। যে কোনো দলই প্রেশারে পড়লে কিন্তু ভেঙে পড়ে। ইন্ডিয়াও 144 রান পর্যন্ত 6 উইকেট পড়ার পর তারাও প্রেশারে ছিল। যদি তারা অস্বীকার করে যে না আমরা প্রেশারে ছিলাম না, তাহলে ভুল হবে। সো ওই প্রেশারের পরিমাণটা লম্বা করতে হবে বাংলাদেশে, যে 6 উইকেট পর্যন্ত আমরা দিতে পেরেছিলাম কিন্তু এরপর আর পারিনি, এটাকে 10 উইকেট পর্যন্ত কবে করতে পারবে? বা আমাদের ব্যাটিংয়ে ওপেনাররা 60 রানের পার্টনারশিপ করেছিল, এটাকে 160 কিভাবে করবে? এই যে ছোট ছোট একটু একটু করে আগালেই আমরা একটা সামগ্রিকভাবে রেজাল্ট পাবো। আদারওয়াইজ ওই ওয়ান ডে টি-20তে এক একটা জিতে যাব, টেস্টে জেতা ডিফিকাল্ট।
ম্যাচে যদি ফিরে আসি, আজকে ম্যাচ পরবর্তী প্রেস কনফারেন্সে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর কাছে প্রশ্ন গেছিল যে is it high time to exit or what, যেটা বাদ দেওয়া বলে, ড্রপ, হ্যাঁ, is it high time to drop Shakib Al Hasan from the 11? এবং najmul hossain shanto বেশ, আমি বলবো, সাহসী উত্তরে দিয়েছেন। তার উত্তর ছিল, সাহসী প্রশ্ন করেছেন মাশাল্লাহ। Is it high time to raise this question যে সাকিবকে বাদ দেওয়া হবে কিনা? শান্তর এই উত্তর বেশি সাহসী কিনা, এই উত্তরের জন্য ব্যাকল্যাশ তাকে ফেস করতে হবে কিনা, আর এই সাকিবের পাশে এই মুহূর্তে শান্তর থাকাটাকে কিভাবে?
ক্যাপ্টেন তো তার প্লেয়ারের পাশেই থাকবে, আর one of his best player, one of the most senior player, captain ক্যাপ্টেনের জায়গায় ঠিকই বলেছেন। হয়তো তার এটা সার্কাজমও হইতে পারে যে সেটা সার্কাজম, ভালো সাহসী প্রশ্ন এসে, বাট কোয়েশ্চেন উঠবেই তো। যদি একটা প্লেয়ার পারফর্ম না করে, কোয়েশ্চেন তো উঠবেই যে তাকে কি নেক্সট ম্যাচে খেলানো হবে নাকি তাইজুলকে খেলানো হবে, যেহেতু তার আঙ্গুলেও ইস্যু আছে, বোলিংটা খুব একটা ভালো হয়নি, ব্যাটিংও আহামরি করেননি। সো স্বাভাবিক না যে কোয়েশ্চেনটা উঠা। এখন এই প্রশ্ন না উঠলে অযৌক্তিক হইতো আমার মতে, যে যত যাই বলেন, আমরা তো বলি যে দলে কোনো অটো চয়েস থাকার কথা না,
এবং দলও সবসময় অস্বীকার করে, বলে কোনো অটো চয়েস নেই।
তো ওই দিক থেকে তো কোয়েশ্চেন ওয়াজ ভ্যালিড। এখন টিম ম্যানেজমেন্টের ডিসিশন যে টিম ম্যানেজমেন্ট ওই জায়গায় ভাবছে কি না যে আসলেই সাকিবকে ড্রপ দেওয়া যায় কি না, নাকি আমরা বাইরে থেকেই খুব ভাবছি, অনেক কিছু বলছি, বাট আলটিমেটলি টিমে আসলে এরকম কোনো ভাবনা নাই। সাকিব কি ভাবছেন এটাও একটা ব্যাপার, কারণ সাকিবের মতো প্লেয়ার, আমি এর আগে একবার ইন্টারভিউতে বলেছেন, তিনি যেদিন চালকের আসনে না থাকবেন তিনি আর থাকবেন না। সো এটা কিন্তু উনি মিন করেই বলেছেন, তার যে ক্যারেক্টার, তিনি এরকম মানুষ না যে পারফর্ম না করে দলের বোঝা হয়ে থাকতে চাবেন, তিনি ওই ক্যারেক্টারই না। সো এদিক থেকে তিনি কি ভাবছেন, তিনি যদি বলেন যে আমি এই ম্যাচটা রেস্ট নিতে চাই, that is a different thing. বা যদি বলেন যে না ঠিক আছে আমি এই ম্যাচে ব্রেক চাই, আমার মনে হয় একটা ব্রেক হলে ভালো, বা আমার মনে হচ্ছে যে আমার আঙ্গুলে প্রবলেম হচ্ছে, এই ম্যাচে আমি শুধু ব্যাটার হিসাবে খেলবো, there might be few options. Shakib as a batter যদি বলে আমি ব্যাটিং হিসাবে খেলবো, ব্যাটার হিসাবে খেলবো, তাহলে তো আপনি কিছু বলতে পারবেন না তাকে, তাই না? মানে তার ওই অ্যাবিলিটি তো আছে অ্যাজ আ ব্যাটারও খেলার। সো ওই জায়গা থেকে আমাদের হয়তো অন্য কাউকে ড্রপ করা হতে পারে, তখন গিয়ে কোয়েশ্চেন উঠতে পারে যে আসলেই তাহলে কি সাকিব ওই জায়গাটায় ফিট ইন কিনা। এগুলোতে লম্বা প্রসেস, কোয়েশ্চেন উঠাটাও অস্বাভাবিক কিছু না, শান্তর যে ব্যাক করা তার প্লেয়ারকে এটাও অস্বাভাবিক কিছু না। দল হারলে সবাই চাবে যে আমার দল ভালো কিভাবে করবে পরের ম্যাচে। It can be anyone, Shakib হইতে পারে আজকে, কালকে মুশফিক হইতে পারে, পরের দিন লিটন হইতে পারে। এটাই তো ভালো, অ্যাকাউন্টেবিলিটি থাকা ভালো।
আপনি কি বলছেন there is a probability second ম্যাচে সাকিব নাও থাকতে পারে?
না, আমার মনে হয় না এটা। আমার মনে হয় সাকিব খেলবে যদি সে ইনজুর্ড না হয়, তার যদি আঙ্গুলের অবস্থা আসলেই যদি বেশি খারাপ না হয়। কিন্তু একটা জিনিস আমার চোখে লাগছে, international cricket বা মানে ওয়ার্ল্ডের অন্যতম একজন সেরা ক্রিকেটার, অলরাউন্ডার, তিনি অ্যাডজাস্ট করে খেলছেন যেটা চোখে দেখা পড়ছে। তার ব্যাটিংয়ের সময় মুখে যেটা টেনে টেনে বারবার খেলছেন, এইটা ভালো লাগছে না আমার। আমার কথা হলো তুমি কাজ করো, মাঠের বাইরে কাজ করে, ম্যাচের আগে কাজ করে তুমি মাঠে আসবা সেটার কাজের রেজাল্টটা দেখার জন্য, তাই না? তুমি যদি মাঠেও খুব অ্যাডজাস্ট করে করে খুব কষ্ট হয়ে দেখে দেখে এরকমভাবে যদি খেলো, অপোনেন্টও কিন্তু সবসময় ভাববে যে এই প্লেয়ারটা বেশিক্ষণ টিকবে না, he is going, মানে এর প্রবলেম হচ্ছে, এর আর একটু ডিফিকাল্টি ফেস করাও, এ যাবে গা, এ নাই, এ কিন্তু খুব সমস্যায় আছে। সো এই ফিলিংটা আমি অপোনেন্টকে দিতে চাই না, যে আমারকে দেখে বা আমার প্লেয়ারকে দেখে অপোনেন্ট ভাবুক যে প্লেয়ারটা খুব কষ্ট করে খেলতেছে বা প্লেয়ারটার খুব কষ্ট হইতেছে, অ্যাডজাস্ট করতেছে, হয়তো হেড পজিশনে সমস্যা, এর জন্য এটা করতেছে। এই কথাগুলো আমরা এটা নেটে করুক, প্র্যাকটিসে করুক, এটা I don't mind, but ম্যাচে যাতে Shakib Al Hasan is relax as he used to be in the past, আমি ওই সাকিব আল হাসান দেখতে চাই।
সাকিবকে নিয়ে আরেকটা প্রশ্ন যেটা, সেটা হলো যে ওয়ার্ল্ড কাপের পর থেকেই সাকিব আল হাসান নিয়মিত মানে কন্টিনিউয়াসলি ম্যাচের মধ্যে আছে। দুইটা ফ্র্যাঞ্চাইজি লিগ খেলছে, একটা সারেতে একটা ম্যাচ খেললো, পাকিস্তানের এগেনস্টে দুইটা টেস্ট। এর আগে কিন্তু সাকিবের এত ব্যস্ততা আমরা দেখিনি, ফ্র্যাঞ্চাইজি লিগেও খুব বেশি তিনি খেলতেন না এখন যতটা involve. Do you think Shakib নিজ থেকেই তার এজেন্টদের দিয়ে বা কোনোভাবে ম্যাচ খেলার আরও বেশি ব্যবস্থা করছে যেন বেশি বেশি ব্যাটিং করে এই সমস্যাটা কাটায় উঠতে পারে, এবং এরপরও সমস্যাটা কাটতেছে না?
হতে পারে, হ্যাঁ, কারণ তার তো ভাই ক্যালিবার তো অন্য লেভেলে, তার যে নেটওয়ার্ক, তার এজেন্ট, তিনি যদি এখন আজকে বলে আমি ওয়েস্ট ইন্ডিজের লিগ খেলবো, কে না করবে তাকে? আজকে যদি বলে ইংল্যান্ডে, ইংল্যান্ডে ঠিকই গেল না, ইংল্যান্ড তো সবচেয়ে প্রেস্টিজিয়াস জায়গা, তাই না? সো ওখানেও তার যে ক্যালিবার, তার পারফরমেন্স, কি কোনো কিছুতে তো তাকে না করার কেউ নাই। সো হ্যাঁ, মানে উনি ট্রাই করছেন যে গ্রুভে আসার, একটা গ্যাপ হয়েছে, গ্যাপ বলতে মানে একটা টেকনিক্যাল একটা সমস্যা তার দেখা দিচ্ছে, ওই জায়গা থেকে ম্যাচ না খেললে তো আর সম্ভব না। আর বাংলাদেশের লিগ খেলার চেয়ে I would rather prefer তুমি বাইরের লিগ খেলো, কারণ স্ট্যান্ডার্ড ওয়াইজ যদি হিসাব করি সাকিব আল হাসান এনে চোখ বন্ধ করে 100 মারবেন।
ইয়েস, এবং ডিপিএল তো একটা 100।
হ্যাঁ, মানে উনি এক চোখ দিয়ে ব্যাটিং করলেও ঢাকা লিগে 100 মারবে।
আর সেকেন্ড টেস্ট নিয়ে আমরা পরবর্তীতে অবশ্যই বিস্তারিত আলোচনা করব, বাট একটা ছোট্ট প্রশ্ন রাখতেই হয়, সেটা হলো যে টপ অর্ডারে এই টানা লেফটির যে ব্যাপার, এটা আমরা ভুগছি, পাকিস্তানেও ভুগেছিলাম, চেন্নাই টেস্টেও ভুগেছি। Mahmudul Hasan Joy is ready and I guess second টেস্টে দল তাকে নেয়ার কথা চিন্তা ভাবনা করবে। Whom are you dropping, Shadman or Zakir?
I won't drop any of those. No, আমি এই ওপেনারকে খেলাতাম, আমি এই ওপেনারকে আরও ট্রাস্ট করতে চাই। 60-62 রানের একটা স্ট্যান্ড দিয়েছে এরা আমাকে, এরা আমাকে ভালো স্টার্ট দিয়েছে, হয়তো কনভার্ট করতে পারেনি, হয়তো ফার্স্ট ইনিংসে ফেল করেছে, বাট আমি এদেরকে ড্রপ দেওয়ার মধ্যে পক্ষপাতী না। আমি ইনফ্যাক্ট এই টিমে একটাই জায়গা আছে এখন, তাইজুল কিভাবে আসবে এটা একটা দেখার বিষয় আছে। আপনি ব্যাটারদের থেকে টপ 6-7 রান না করলে এক্সপেক্টই করেন না যে নিচের কেউ রান করবে। সো ওই জায়গায় কিছু হলেও হতে পারে, আদারওয়াইজ ওপেনারদের ড্রপ করাটা একটু হার্শ হবে। মমিনুল একটা উইক লিঙ্ক হয়েছে এখন, আমার কেন জানি মনে হচ্ছে মমিনুল একটা উইক লিঙ্ক হয়ে দাঁড়িয়েছে।
That can be an option.
মমিনুলকে ভাবতে পারে কি না I don't know, but মমিনুলও senior player, তারও অ্যাবিলিটি আছে কাম ব্যাক করার। বাট আমি ওপেনারদের ড্রপের পক্ষে না, ওরা খুব হার্ড ওয়ার্ক করছে, খুব ভালো ক্রিকেট খেলছে, আর একটু সময় দেওয়া উচিত, নাহলে হার্শ হয়ে যাবে ওদের কাউকে ড্রপ দিলে।
চেন্নাই টেস্ট রিলেটেড লাস্ট প্রশ্ন, হেরে গেছি বিশাল বড় ব্যবধানে হার, বাট স্টিল যদি গ্লাস হাফ ফুল থিওরিতে আপনাকে বলা হয় 3 positive points from this test,
Three positives, fast bowlers. First of all, Hasan Mahmud was outstanding. আমাদের অ্যাপ্রোচ ভালো লাগছে ফিল্ডিংয়ে, এটা একটা। এই ব্যাটিংয়ে কিছুই নাই ভাই, বইলা লাভ নাই। আমি ওই যে একটা প্রাপ্তি শান্ত রাশি বা ওপেনারদের 60, আমি এগুলো কোনো প্রাপ্তির খাতায় নাই। ইনফ্যাক্ট আমাদের তিনটাও বাইর করতে পারবো না আমরা, যে তিনটা প্রাপ্তি, আমাদের একটাই প্রাপ্তি।
আপনি যদি শান্ত 80 না ধরেন তিনটা বের করতে পারবেন না।
শান্ত রাশিও আমি ধরবো না, শান্ত রাশি কি কজে আসছে আমাদের এই ম্যাচে তো কোনো ই নাই। সো ম্যাচের উপর প্রভাব ফেলেছে কি জিনিস, আমাদের বোলিংটা, আমাদের ফিল্ডিংয়ের সময় আমাদের মাইন্ডসেটটা, এটা আমাদের positive thing. Other than that there is no positive.
দর্শক, এটাই যে খুব বেশি পজিটিভ আমাদের কিছু নেই, বাট পেসাররা যেভাবে ইন্ডিয়ান ব্যাটারদের চোখে চোখ রেখে খেলেছে, ইন্ডিয়ান ব্যাটাররা যেভাবে ভ্যালু করা শুরু করেছে, ইনফ্যাক্ট একটু ছোট্ট একটা কথা না বললেই নয় ভাই, সেটা হলো যে বিরাট কোহলি যখন মিরাজকে বলছিল যে তুমি তো ঠিকই নাহিদকে স্ট্রাইকে দিলা, I felt happy. বিরাট কোহলির মতো একজন ক্রিকেটার নাহিদকে এমনভাবে বলতেছে যে কতদিন ধরেই না চেনে।
আমি একটা দেখেছিলাম, মোস্ট প্রবাবলি ওইটা রবিন উথাপ্পা হবে বা দীনেশ কার্তিক বা কেউ হবে, মেবি রবিন উথাপ্পাই হবে। রবিন উথাপ্পা বলছে যে সাকিব আল হাসান বোলিংয়ের সময় ওই প্রথম কয়েক ওভারে বা লাস্টের দিকে ও আসে না, ও আসে না কিন্তু বোলিংয়ে, ওকে ডাকলেও আসে না। মানে ওরা কিন্তু এগুলো নোটিস করে যে স্ট্রাইক নিয়ে চলে গেল, ও বোলিংয়ে আসতে চাচ্ছে না, ও টপ অর্ডারে এখন ব্যাটিং করবে না, ঝামেলা আছে বা ব্যাটিং অর্ডার সাফল হইলে ভাল লাগে না। এগুলো কিন্তু অপোনেন্ট অনেক বেশি মার্ক করে, অনেক বেশি এগুলো নিয়ে প্লেয়ারদের নিয়ে কথা বলে, ওরা অপোজিশনের সব কিছু খোঁজখবর রাখে। আমরা যদি ভাবি যে আমাদের কিছু জানে না ওরা, তাহলে ভুল হবে, ওরা কিন্তু সব জানে।
হ্যাঁ, তো যেটা বলছিলাম দর্শক, যে এই যে পেস ইউনিট পাকিস্তানে ইমপ্রেস করার পরে ভারতেও ইমপ্রেস করলো, ভারতের ব্যাটারদের খুব বেশি জায়গা দেয়নি, খুব বেশি রান করার সুযোগ দেয়নি বাংলাদেশের পেসাররা, এবং লাল বলে বাংলাদেশের পেসাররা ভারতে গিয়ে ফার্স্ট ইনিংসে 9টা উইকেট নিয়েছে। সব মিলিয়ে পেস ইউনিটের প্রাপ্তিটা প্রাপ্তি হিসেবে ধরতে পারেন। এবং পেস ইউনিটের সাথে সাথে কানপুরে অ্যাটলিস্ট ওই যেটা আমি ভাই শুরুতে বলেছে, 5 দিনের জন্য হলেও যদি ব্যাটসম্যানরা অনেক ভালো খেলে, পুরো দল ইউনিট হিসেবে যদি ভালো খেলে, তাহলে আমরা ভালো কোনো রেজাল্ট কিন্তু প্রত্যাশা করতেই পারি। আপাতত এখানে বসে আমাদের কাছে প্রত্যাশা করা ছাড়া কিছু নেই, আপনারাও এই প্রত্যাশাটুকুই করতে পারেন, সাথে সাথে প্রার্থনাও করতে পারেন যেন বাংলাদেশের ব্যাটাররা আরেকটু ভ্যালু করে নিজেদের উইকেটটা, আরেকটু নিবেদনটা বাড়ায়। নিবেদন অবশ্যই বেশি দেয়, কিন্তু ওই যে বললাম টেস্ট মেজাজে যেন খেলে। আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেকেন্ড টেস্টে আবার দেখা হচ্ছে।